Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যে সাবজেক্ট নিয়ে প্রেডিকশন করব সেটা হলো আপনাদের পোস্ট ম্যারিড লাইফ, অর্থাৎ বিবাহিত পরবর্তী জীবন, বিবাহ পরবর্তী জীবন আপনাদের কেমন হতে পারে সেটার উপর হবে একটা জেনারেল প্রেডিকশন। তো এখানে আমি অ্যাজ ইউজুয়াল দুটো পাইল বা দুটো কার্ড রেখেছি, আপনারা নিজেদের ইচ্ছে মতন যে কোনো একটা কার্ড সিলেক্ট করে নিতে পারেন বা যে কোনো একটা পাইল সিলেক্ট করে নিতে পারেন। আর আমি দেখে নেব যে আপনাদের পোস্ট ম্যারিড লাইফ বা বিবাহ পরবর্তী জীবন কেমন হতে পারে। ওকে, তো প্রথমে দেখব পাইল ওয়ান যারা সিলেক্ট করেছেন তাদের পোস্ট ম্যারিড লাইফ কেমন হবে। ওয়াও, পাইল ওয়ান আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এসছে honeymoon, honeymoon phase, attending someone's wedding. ভীষণ ভীষণ সুন্দর সুইট একটা মানে টাইম আপনারা স্পেন্ড করতে পারবেন নিজেদের পার্টনারের সাথে। আপনাদের পোস্ট ম্যারিড লাইফ বা বা বিবাহ পরবর্তী জীবন নিয়ে যদি খুব ভয় ছিল, যে কোনো রকমের ফোবিয়া ছিল, প্লিজ ভয় থাকবেন না, প্যারানয়েড হওয়ার একদম দরকার নেই, because আপনাদের বিবাহ পরবর্তী জীবন ভীষণ সুন্দর হবে। পাইল ওয়ান। এবার আমি দেখে নেবো pile two. Okay, intimacy, sexual chemistry, reminiscing. Pile two, congratulations, আপনাদের বিবাহ পরবর্তী জীবন ভীষণ ভীষণ সুন্দর, খুব মানে স্ট্রং এবং ইন্টেন্স হতে চলেছে। আপনাদের পার্টনাররা কিন্তু ভীষণ কেয়ারিং অ্যান্ড লাভিং হবেন। So both of the pile one and two, আপনাদের দুজনকেই কনগ্র্যাচুলেশনস। আপনাদের আমি বলবো অবশ্যই রিডিং ক্লেম করবেন।